আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি বেড দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে একটা বেড। এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট এবং কালারটা অনেক সুন্দর একটা কালার, ম্যাট ডিপ কালারের মধ্যে, অনেক ক্ষেত্রে তেঁতুল বিচি কালার বলে যেটাকে। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা দুইটা সাইজ হবে, ফাইভ বাই সেভেন ফিট এবং সিক্স বাই সেভেন ফিট। এই মডেলটি যদি কারো পছন্দ হয়ে থাকে যে এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। আর আপনি চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন এখন হচ্ছে ডিপ কালার আছে, আপনি সেগুন কাঠ কালার করেও নিতে পারবেন। তো এই মডেলটা যদি কারো পছন্দ হয়ে থাকে কিংবা অর্ডার কনফার্ম করতে চান, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।